কাল আমার মেয়েটা কাল থেকে রাগ করে আছে, তাই পার্থ নিচে এসছে, ও সেটাই দেখছিল রাগ ভাঙাতে।
চিনতে পারছো ছেলেটাকে? ওই যে। তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো আজকে সকাল থেকেই হচ্ছে চারিদিকে এ বাজছে, কারণ হচ্ছে ওই পিকনিক টিকনিক সব করবে বলে সকাল থেকে শুরু করে দিয়েছে। তো চলো একটু হাঁটতে যাই, হেঁটে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। তো চলো সবাই হাঁটতে বেরিয়েছি, ওরা রয়েছে সামনে। খুব ঠান্ডা পড়েছে আবার। সবাই কেমন কাটাচ্ছ আজকের দিনটা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো মোটামুটি এখনও অবধি খুব ভালোই আছি। তো রাত্রে মাম্পু পাপাইরা গেছিলো এতে, চলে এসছে ওরা বাড়ি রাতেই। হাওয়া ছাড়ছে, জানি হাঁটলে গরম লেগে যাবে, কিন্তু হাওয়া দিচ্ছে না, তার জন্য ঠান্ডা লাগছে মানুষ। এখানে দেখো জামা কাপড় মেলে দিয়েছি। এবার হচ্ছে আমার মেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। আর হচ্ছে দেখো না বসাই এখন দেখি, হেঁটে তো এখন আসলাম, এসে এই জামা কাপড়গুলো মেললাম, ঘর মুছলাম, এবার রান্না করব, তারপরে স্নান করব।
আজকে 1 জানুয়ারি, রোজ দিনের মতো ভাত ডাল তরকারি করলে তো আজকে হবে না, তার জন্য বাড়িতে যা যা ছিল তাই দিয়ে আজকে চিকেন বিরিয়ানি বানিয়ে নেব। আর দেখো আমি মাম্পুকে কাটতে বসিয়ে দিয়েছি, একটুখানি কাটুক, তারপরে আমি এসে বসবো, আমিও এসে ওর সঙ্গে হাত লাগাবো। কারণ ওই যে বললাম না, 1 জানুয়ারি নিচে হাঁটতে গেলে একটুখানি আড্ডা দিতে সব কিছু করতে আমার দেরি হয়ে যায়, চা খেয়ে বাড়িতে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়। আর এসে জামা কাপড় মেলা, যা যা কাজ থাকে সবই করি। আর এখন হচ্ছে তোমাদের কাকু এটা ভিডিও করে দিচ্ছিল, তো আমি আর মাম্পু কথা বলতে বলতেই কাজ করছিলাম। আর দেখো এখানে হচ্ছে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ বিরিয়ানির আলু না সবসময় একটুখানি মানে যেহেতু চালটা না হচ্ছে এমনি ফ্রাইড রাইসের চাল, আমরা যে চাল মানে রাইসের জন্যও যেটা ব্যবহার করি সেটা ছিল না, এটা একটুখানি কমা বা ভালো না খুব একটা চালটা, সেটা দিয়েই করলাম, কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। চালটা তো ততটা ভালো না, তার জন্য সেই বিরিয়ানির টেস্টটা হয়নি, কিন্তু যা হয়েছে ঘরোয়াভাবে ভালোই হয়েছে। আর দেখো এখানে সব কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা লাগবে সব কেটে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি।
ভেবে পাচ্ছিলাম না, তারপর ভাবলাম একটু বিরিয়ানি করে ফেলি, অল্প একটু মাংস আছে, ওই চিকেন বিরিয়ানি করব। তো চলো বসিয়ে দিই। আমাদের দিদিভাই কালকের থেকে রাগ করে রয়েছে, সেটা আমিও বুঝতে পারছিলাম। আর দেখো এখন রাগ ভাঙাতে কে এসছে তোমরাই দেখে বলো। তোমার দিদিভাই এখান থেকে দেখছে, চলো তোমাদেরকে একবার দেখাই। কালকের থেকে কথা বলছে না। চিনতে পারছো ছেলেটাকে? ওই যে।
এত রাগ তোমাদের দিদি ভাই এসছে, ওরম করিস না, যা।
তোকে আমার সাথে শুধু দেখা করতে এসছিস? তুই কি আমার সাথে শুধু দেখা করতে এসছিস?
রাগ ভাঙাতে এসছে, কাকু আছে ঘরে, ওর জন্য তো আসছে না।
কি?
কি বিরহ চলছে গো।
লাউড স্পিকার আছে।
যা যা যা।
কি?
হ্যাঁ,
কি বললি?
বললাম আয়, নাহলে ধর্নায় বসে থাকবো।
সেই রে সেই, আসতে গেলি কেন? আমি তো বলছি আসতে হবে না, তাহলে আসতে গেলি কেন?
ইচ্ছা হয়েছে।
ইচ্ছাটা হবে কেন তোর?
আর সত্যি দেখো পার্থ হচ্ছে মাম্পুর সঙ্গে কথা না বলে বা দুজনে রাগারাগি করে থাকতে পারে না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। বেচারা মাম্পু কালকের থেকে ঠিকভাবে কথা বলছে না বা নিয়ে যায়নি, যা হোক একটা কিছু হবে সেটা আমি জানি না, তার জন্য ও চলে এসছে দেখো নিচে, তখন থেকে ওয়েট করছে। আর আমার মেয়েটা ঘরে শুয়ে শুয়ে ন্যাকামো করছে, রাগ দেখাচ্ছে, যাচ্ছে না। তো আমি আবার একটুখানি মুখ করলাম, তারপরে উঠে রেডি হয়ে গেছিলো।
দাঁড়িয়ে আছে নিচে, কি অসভ্যতা নেই।
না, ঠিক আছে।
তো বেরেস্তাটা হয়ে গেছে, আমি এটা তুলে নেব।
চটজলদি এই বিরিয়ানিটা হয়ে গেছিলো জানো। তা দেখো আলুগুলো আমি একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সময় এই আলুগুলো না সেদ্ধ হতে চায় না, এর জন্যে অল্প একটু নুন দিয়ে জাস্ট ভাপিয়ে নিয়ে তার মধ্যে দেখো ভেজে নিচ্ছি। এই পরে না আলুটা ভীষণ টেস্ট হয়, ভালো হয় খেতে, কারণ নুন দিয়ে করা, তারপরে আবার সেদ্ধ করে নিই, তার জন্যেই খেতেও ভীষণ ভালো হয়। তো চলো আলুগুলো ভেজে নেবো আগে নুন দিয়ে, তারপরে হচ্ছে মশলা কষাবো চিকেনের জন্যে। আর এখানে দেখো চিকেনের জন্যে মশলা কষানো শুরু করে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন যা যা ছিল সব বাটতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা আগে ভাজতে বসে ওর মধ্যে টমেটো দিয়ে দেবো, কাটা টমেটো কুচি। তারপরে হচ্ছে এটাকে বেশ ভালো করে নেড়ে যখন দেখবো একটু টমেটো আর পেঁয়াজটা মাখো মাখো ব্যাপার চলে এসছে, তখন তার মধ্যে একটুখানি আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। আর আজকে কাঁচা লঙ্কা ইউজই করিনি, সব গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করেছি। আর ওই দেখো দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তাও তাকে উপরে নিয়ে আসছে না। আমি আসতে বললাম, বললো না ও আসবে না বললো, কারণ ওদের পিকনিক করতে যাওয়ার আছে। চলো আমি রান্নাটা করি। আর দেখো চিকেনটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর কষিয়ে নিয়েই দুটো একসঙ্গে বসাবো। আর ওদিকে তো আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনে দিয়ে কিছুক্ষণ নাড়লে চিকেনটা সেদ্ধ হয়ে যাক, একটু আধা সেদ্ধ হলে তারপরে হচ্ছে আলুটাও দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে আলু চিকেন সব মানে বেশিরভাগ সেদ্ধ হয়ে থাকবে, কারণ বললাম না চালটা খুব একটা ভালো না।
গড, রাগ ভাঙানোর জন্য এগুলো। খুশি হয়ে গেছে?
ঘুরতে যাবো তো আমরা, পিকনিক করবো আজকে।
কখন? রাতে?
হ্যাঁ,
কোথায় হবে পিকনিক?
ওই প্রেরণাদা বাড়ির ছাদে।
ও ভগবান, সেটাকে না ডেকে নিয়ে বাড়ি চলে গেল? ডাকলি না
স্নান ফান করতে গেল। আমি বলেছিলাম,
যে বাড়ি আয়, খেয়ে যা?
বলি
এমনি তো মানুষ একটু ডাকে পয়লা বৈশাখ।
এমনিই বললাম তো, চল বাড়িতে চল।
পাপাই এদিকে দেখ, তুই
দেখা হয়ে গেছে।
চকলেটের হাট বসেছে।
রাগ করলে যদি এরকম কিছু পাওয়া যায় তাহলে আমি বারবার রাগ করবো।
লোভী আমার মেয়েটা, মেন তো আইসক্রিমের লোভী আর চকলেট। ভাঙিয়ে এত চকলেট গোলাপ, আমার মেয়ে এবার খুশি হয়ে গেছে। রাগ কমে গেছে মা? খুব খুশি।
কেউ আমার চকলেটে হাত দেবে না,
আর কেউ হাত দেবে না, খেয়ে নেবে
আমার ভাইকে বলছি।
নাকি ওর কিটক্যাট। ওইটাকে একটা কাচের গ্লাসে জল দিয়ে রেখে দে বাবা, কাচের বোতলগুলো নেই। এই তো তোর জিনিসকে চুরি করছে, এই দেখ, এই যে
দেখো আমার হচ্ছে চিকেনটা কষা হয়ে গেছে, ভাতের মধ্যে দিচ্ছিলাম। তখন তোমাদের কাকু বলছিল, আমি সবসময় যে প্রসেসে করি সেই প্রসেসে করছিলাম না, তো আমাকে বলছিল এটা কি মাংসে আর ভাতের খিচুড়ি করবে তুমি? বললাম যাই করছি দেখো না, খেয়ে তো আগে বলো। তারপরে দেখো এখানে সব রেডি হয়ে গেছে, বসিয়ে দেবো এবার। আর এ থেকে উপর থেকে আমি বেরেস্তাটাও দিয়ে দিলাম, আর একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দেবো, অল্প একটু ঘি, মিঠা আতর দিয়ে হচ্ছে ঢাকা লাগিয়ে বসিয়ে দেবো, কারণ আমার এটা কমপ্লিট হয়ে গেছে যেই প্রসেসটা ছিল করার।
বিরিয়ানি কিরকম হলো?
পাঁচ ঘর, পাঁচ ঘর।
হুম,
পুরো ক ক।
একদম।
বাপি এক ঘর বলছে, আমি পাঁচ ঘর কেন বলতে পারবো না?
সে বলো বিরিয়ানিটা কিরকম হয়েছে?
আমি করেছি, আমার নিজের তো ভালোই লাগে।
ও, আমাদের তো হেভি লাগছে, তোমার দেখো কিরকম লাগছে।
দই দিয়ে কি করে খাবে, ভালো লাগবে? ঝাল নেই, একটু লঙ্কাটা বের করি ভাই। ভাই একটু লঙ্কাটা বের কর ফ্রিজে।
মাত্র
bongpriyanka ঘরে
মাত্র 50 টাকা।
50 টাকা।
তুমি বিরিয়ানি বিক্রি করছো দিদি?
আর সেই দুপুরের পর থেকে ভাত মানে ভাত বলছি, বিরিয়ানি খাওয়ার পর থেকে, দুপুরে খাওয়ার পর থেকে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তো ঘুমাচ্ছিলাম, জাস্ট উঠলাম, উঠে হচ্ছে সন্ধেবাতি ঝাড় ঝাঁটা যা ছিল ওগুলো দিলাম। আর এই একটা ছেলে এখন পড়তে যাবে নাকি জিজ্ঞেস করছি, বলছে আজকে 1 জানুয়ারি কোনো পড়া নেই। এই দেখো আমার সঙ্গে এখানে বসে রয়েছে। তো চলো রাতে হচ্ছে ওরা বিরিয়ানি রয়েছে খাবে, আমি তো কি আর দেখাবো, রাতের আর কি কাজ আছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাইকে টাটা।